ব্যাংক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক সেই ভোট ব্যাংকে আবারও কি ফিরে পাবে সেটা তো ভবিষ্যৎ বলবে সেটা আমি তো ভবিষ্যৎ দোষটা নই ভবিষ্যৎ বলবে কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে মানুষের মানুষের মধ্যে বিভেদ বিরোধ বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে আছে। ছাব্বিশে দাঁড়িয়ে আছি মানুষের ঐক্যটাকে গড়ে তুলতে হবে समस्त সমাজের মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম फायदा তুলতে পারবে না মূল বিজেপি পরিবার লড়াই আসছে আজকে ভিকেটের ময়দান হচ্ছে কিন্তু কোনোভাবেই অনুপ্রতিপালন সেটা হচ্ছে না ব্যালট বক্সে কি মধ্যে কোথাও গিয়ে শ্রমিক তার অভাব আমি তো কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাসদের ফাটাতে হবে